সুপ্রিম কোর্টে গৃহীত মহুয়াদের আরজি। নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ মহুয়া মৈত্রর। বিহারের ভোটার তালিকা সংশোধনের নির্দেশকে চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্টে গৃহীত মহুয়া মৈত্রদের আবেদন। আগামী বৃহস্পতিবার মামলার শুনানি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী আরো বিস্তারিত বলতে পারবে। মৈত্রেয়ী,
দেখো, বিহারের জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে যে স্পেশাল রিভাইজ ইনিশিয়েটিভ ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ ইলেকটোরাল রোলের যে স্পেশাল রিভিশনের কথা ঘোষণা করা হয়েছিল, তারই ওপরে স্থগিতাদেশ এবং সেই স্থগিতাদেশ যাতে অন্যান্য রাজ্যের ওপরে বহাল হয় এই আবেদন জানিয়ে মামলা করেছিলেন mahua moitra এবং তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের সেই আবেদন সর্বোচ্চ আদালতে আজ গৃহীত হলো। আজকে মহুয়া মৈত্রের তরফ থেকে তার আইনজীবী কপিল সিব্বল এই মামলার এবং একই সঙ্গে তিনি আবেদন জানান যেন সব পক্ষকে এই মামলার সঙ্গে যুক্ত যারা পক্ষরা রয়েছে তাদের সবাইকে নোটিশ জারি করা হয়। এবং একই সঙ্গে আজকে বিচারপতি ধুলিয়া, যার আদালতে এই মামলার মেনশন করা হয়েছিল, তিনি জানিয়েছেন যে আগামী বৃহস্পতিবার এই মামলার শুনানি করা হবে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।
সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, আব কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি, যে আমাদের নির্বাচন হচ্ছে ছাব্বিশে, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই এগারোটা প্রমাণপত্র তারা চেয়েছে, তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই, এবং সেই প্রমাণপত্রর মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। এটা কমপ্লিটলি অসাংবিধানিক, এটা খুবই ডেঞ্জারাস। বাংলার মানুষকে সতর্ক করা উচিত, যেটাতে তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হবে।
ভোটার তালিকা নিয়ে শুরু রাজনৈতিক চর্চা। ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূলের বিপদ, কটাক্ষ শুভেন্দু অধিকারী।
এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে, ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে। এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয়, সে ভোট হবে না, তাই সমস্যা হচ্ছে।
বিজেপির পুরনো পার্টি অফিস মুরলীধর সেন লেনে বিজেপির বহু ওঠানামার সাক্ষী। ছাব্বিশের ভোটের আগে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কি বঙ্গ বিজেপির war room Muralidhar Sen lane?
সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
সেন্ট্রাল এভিনিউয়ের কাছে ছয় নম্বর মুরলীধর সেন লেন। উনিশশো আশি সাল থেকে এই ঠিকানাতেই বঙ্গ বিজেপির সদর দপ্তর। বহু ইতিহাসের সাক্ষী, বহু ওঠানামা দেখেছে। শমীক ভট্টাচার্যের সৌজন্যে এই অফিসের গুরুত্ব কি আবারও বাড়তে চলেছে?
ছ নম্বর মুরলীধর সেন লেন আগে যেটা অমৃত সমাজ হল ছিল, পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি সেখান থেকে নিজেদের কাজকর্ম চালাতো, তাদের থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওই অফিস নেন। তারপর আচার্য দেবপ্রসাদ ঘোষ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিজয়রাজে সিন্ধিয়া, আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সবাই অফিসে এসছেন। তো স্বাভাবিকভাবেই সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
উনিশের লোকসভা ভোট, বিজেপি এক লাফে দুই থেকে আঠেরো। সেই সময় বিজেপির রাজ্য সভাপতির দায়িত্বে দিলীপ ঘোষ। সেবার এই মুরলীধর সেন লেনের অফিসই ছিল গেরুয়া শিবিরের ওয়ার রুম। এরপর একুশের বিধানসভা ভোটেও এই অফিসে বসেই রণকৌশলে শান দেন বঙ্গ বিজেপির নেতারা।
এবার দুশো পার।
আপকি বার দোসো পারের স্বপ্নভঙ্গ হয়। তারপর দু হাজার তেইশ সালে বিজেপির পার্টি অফিস মুরলীধর থেকে সরে যায় সল্টলেকে। পরের বছর দু হাজার চব্বিশে হয় লোকসভা ভোট। বিজেপি আঠেরো থেকে কমে হয়ে যায় বারো। এবার সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। তার আগে কি নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে ফের মুরলীধরমুখী হচ্ছে রাজ্য বিজেপি?
নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সহ বিজেপির আদি এবং নব্য নেতাদের আবেগ এই মুরলীধর সেন লেন। আর সেই আবেগকে কাজে লাগিয়ে ভৌগোলিক অবস্থানের উপর গুরুত্ব দিয়ে এবার গুরুত্ব বাড়তে চলেছে মুরলীধর সেন লেনের এই পার্টি অফিসের। সূত্রের খবর, শমীক ভট্টাচার্য ছাব্বিশের নির্বাচনে রণকৌশল কিংবা সাংগঠনিক কার্যকলাপ সারতে চাইছেন এই পার্টি অফিস থেকেই।
রাজ্য বিজেপির সভাপতি হয়েই আদি নব্যকে একসঙ্গে চলার বার্তা দিয়েছেন শমীক ভট্টাচার্য।
তারা পুরনো, তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন আছে। কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না। আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন, ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা পতাকাটা ধরে রেখেছিলেন, প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই।
এবার কি আদিনব্য সকলকে নিয়ে ফের শিকড়ের কাছে ফেরা? যে মুরলীধর সেন লেনের সঙ্গে ইতিহাস জড়িয়ে, এবার কি তার কাছে ফেরার পালা, যাতে ছাব্বিশের ভোটের আগে বঙ্গ বিজেপির আবেগে শান দেওয়া যায়?
ছ নম্বর মুরলীধর সেন লেন আগে যেটা অমৃত সমাজ হল ছিল, পরবর্তীকালে বাস্তুহারা সহায়তা সমিতি সেখান থেকে নিজেদের কাজকর্ম চালাতো, তাদের থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওই অফিস নেন। তারপর আচার্য দেবপ্রসাদ ঘোষ থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, বিজয়রাজে সিন্ধিয়া, আজকের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, সবাই অফিসে এসছেন। তো স্বাভাবিকভাবেই সেই অফিসের সঙ্গে বিজেপির একটা আবেগ জড়িয়ে থাকবে।
তবে আগামী নির্বাচনের প্রভাব কতখানি পড়ে সেটাই এখন দেখার। ক্যামেরায় পিন্টুর সঙ্গে সুস্মিতা, News eighteen Bangla, কলকাতা।
বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। রাজ্য সভাপতির দায়িত্ব নিয়েই শমীকের গলায় সংখ্যালঘু অঙ্ক। শুধু হিন্দুদের ভোট নয়, জাতীয়তাবাদী নিরপেক্ষ সংখ্যালঘু ভোটও প্রয়োজন বিজেপির। ভেদাভেদের রাজনীতি তৃণমূল করে বলে অভিযোগ। ফের সংখ্যালঘুদের বার্তা শমীক ভট্টাচার্যের।
র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে, কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। আশির দশক থেকে বলে আসছি, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের উপরে। বিনা যুদ্ধে ভারত দখলের এই চক্রান্তকে আমাদের রুখতে হবে। আর শুধু রুখবার জন্য হিন্দুরা নয়, আমাদের প্রয়োজন ভারতীয় জাতীয়তাবাদী স্বচ্ছ নিরপেক্ষ মুসলমানদেরও। এই নির্বাচন মুক্তমনা, প্রগতিশীল, জাতীয়তাবাদী ভারতীয় মুসলমানদের জন্য, বাঙালি মুসলমানদের জন্য শেষ নির্বাচন। তৃণমূল যদি আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে জম্মু কাশ্মীরের বিধানসভার যে চেহারাটা, সেটা পশ্চিমবঙ্গের বিধানসভার চেহারা হয়ে যাবে।
শমীকের সংখ্যালঘু অঙ্ককে কটাক্ষ তৃণমূলের। সংখ্যালঘু সম্পর্কে বিজেপির বিভ্রান্তি কাটতে কাটতে ভোট মিটে যাবে, কটাক্ষ তৃণমূলের জয়প্রকাশ মজুমদারের।
শমীকবাবু এসে নতুন রেসিপি এনেছেন, সেই রেসিপিতে সিপিএম এর চার চামচ সিপিএম দাও, দু চামচ আরএসএস দাও, তিন চামচ এই বাঙালি অস্মিতা, এইসব ঢিলে মেখে ভালো করে ফুটিয়ে নামানোর আগে একটুখানি সাম্প্রদায়িকতার জল দিয়ে পরিবেশন করো। আগে একটা ছিল সনাতন ধর্ম ছাড়া চলবে না, যারা ভোট দেয় না অর্থাৎ মাইনরিটি তাদের জন্য আমরা নই, এসব ডায়লগও তো শুনেছি। সুতরাং এই কনফিউশন বিজেপির কাটতে কাটতে দু হাজার ছাব্বিশের রেজাল্ট বেরিয়ে যাবে, ততদিনে দেখবেন আর বিজেপির হয়ে পতাকা ধরারও লোক খুঁজে পাবে না এরা।